আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন পাস্তার একটি মজাদার রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য সর্বপ্রথম আমি পাস্তাগুলোকে সিদ্ধ করে নেব। পাস্তাগুলো সিদ্ধ হয়ে আসলে একটি কড়াইতে তেল, পেঁয়াজ, আলু, চিকেন ও কাঁচামরিচ কুচি ভালোভাবে ভেজে নেব। সবগুলো উপকরণ ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে একটি ডিম ভেঙে উপকরণগুলোর সাথে ভেজে নেব। এর মধ্যে আমি 1 টেবিল চামচ সয়া সস দিয়ে পাস্তাগুলো দিয়ে দেব। পাস্তাগুলোকে সমস্ত উপকরণের সাথে মিশানো হয়ে গেলে এর মধ্যে হলুদের গুঁড়ি ও মরিচের গুঁড়ি এবং কি অল্প পরিমাণে পানি দিয়ে দেব। এ পর্যায়ে আমি পাস্তার মধ্যে ধনেপাতা কুচি ও টমেটো সস দিয়ে পাস্তা মশলা বা ম্যাগি মশলা দিয়ে নেড়ে চেড়ে নেব। শেষ পর্যায়ে যখন দেখব পাস্তাগুলো হয়ে এসেছে, তখন আমি এর মধ্যে আরেক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে পাস্তাটাকে নেড়ে চেড়ে একটি বাটিতে পরিবেশন করে নেব। মাশাআল্লাহ, রেসিপিটি খুবই মজাদার হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।